আসসালামু আলাইকুম। আমাদের কাছে অনেকেই জানতে চেয়েছিলেন যে অরিজিনাল বায়োমেনিক্স কীভাবে চিনে নেব। তো তাদের যে সুবিধার জন্য আজকে আমরা পুরো প্যাকেটটাকে আনবক্সিং করে দেখাবো যে অরিজিনাল বায়োমেনিক্স আপনি কীভাবে চিনে নেবেন। প্রত্যেকটা জিনিস পার্ট বাই পার্ট দেখানো হবে। তো প্রথম অবস্থায় আমরা জাস্ট প্যাকেটিং থেকে শুরু করি, যে প্যাকেট দেখে আপনি কীভাবে বুঝবেন এটা অরিজিনাল। তো প্রথমত যদি দেখেন যে এখানে লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বায়োমেনিক্স এবং ইউএসএর যে পতাকা এবং সেটা দেওয়া আছে এবং সিলটা খুব সুন্দরভাবে এখানে দেওয়া আছে। দ্বিতীয়ত এটাতে লেখা আছে ডায়েটরি সাপ্লিমেন্ট এবং ষাট পিসের ক্যাপসুল। এবং তিন নম্বর হচ্ছে আপনার কিউআর কোড। যদি কিউআর কোডটা দেখেন, কিউআর কোডের পাশে এখানে যে সিলটা দেওয়া আছে অরিজিনালের ইউএসএ এবং পতাকা সহ, ঠিক সেম সিলটা এখানে বড় করে দেওয়া আছে, মেড ইন ইউএসএ অ্যান্ড সাথে ইউএসএ এর পতাকা। এবং এখানে কিউআর কোডটা যদি স্ক্যান করেন আপনার বায়োমেনিক্সের অফিসিয়াল ওয়েবসাইট এবং এই প্রোডাক্টটা যেখানে বানানো হয় সেটা সম্পূর্ণ সেই জায়গার ঠিকানা সহ দেখানো হবে। তো চলুন এটা খুলে দেখাই যে ভেতরে কি অবস্থা, কি ভেতরে কি কোন কোন জিনিস দেখলে আপনি অরিজিনাল বুঝে নেবেন। তো আমাদের একটা খোলা আছে অলরেডি, আমরা এইটা নিয়ে অনেকগুলো ভিডিও করছি, যে কারণে এটা আমাদের খুলতে হয়েছে বারবার। তো এটাই খুলে দেখাচ্ছি আর কি, যেটা আছে এটা নতুন প্যাকেট অন্য কাউকে দিতে হবে এই জন্য। তো এটার প্রথমত খুলতে হবে এখান থেকে, যে আপনি যদি দেখেন সিলটা তুলে নেবেন এভাবে, তোলার পরে আপনি প্যাকেটটা খুলবেন, খোলার পরে দেখেন আপনার এইখানে এই জিনিসটা আসলে ডুপ্লিকেট প্রোডাক্টের থাকে না। যে প্যাকেটটার ভেতরের এই অংশটাই আপনার যে প্যাকেটটা দেওয়া থাকে প্রত্যেকটা জায়গায় আপনার বায়োমেনিক্স লেখা থাকে। এটা ডুপ্লিকেট প্রোডাক্টে আসলে দেওয়া হয় না। এটা একটু খেয়াল করে নিলেই আপনি বুঝতে পারবেন যে ভেতরটা, এটা বাইরে থেকে আসলে বোঝা যায় না। আপনি যখন বাইরে থেকে কেউ দেখবে কেউ বুঝতে পারবে না যে ভেতরের অবস্থা কি। ভেতরে যদি খোলার পরে এটা ডুপ্লিকেট প্রোডাক্টে অবশ্যই পাবেন না, এবং ডুপ্লিকেট প্রোডাক্টটাতে এখানে যে বোল্ড এটাও খুব কম কম থাকে। তো বিশেষ করে এই জিনিসটা দেখে নেবেন যে কেউ, যে আপনি অরিজিনাল প্রোডাক্ট প্যাকেটের ভেতরটা খোলার পরে কীভাবে চিনে নেবেন সেটা। আর তারপরে এটা যেহেতু আমরা অনেকবার খুলছি প্যাকেটটা, মানে বোতলটাও অনেকবার খোলা, যে কারণে এখানে একটা কাভার দেওয়া থাকে, এটাতে বর্তমানে নাই। এটা আন এটা প্যাকেট সিল করা, যে কারণে এটা খুলতে পারবো না, খুলতে হলে আমাকে আবার নতুন করে খুলতে হবে আর কি। তো এটা যেহেতু খোলা আছে সেহেতু এটা খোলাটাই দেখাচ্ছি আপনাদের। তো এখানে একটা আপনার কাভার দেওয়া থাকবে খুব সুন্দর করে, এবং এক্সপায়ার ডেট এবং এবং তৈরি সাল দুইটা দেওয়া থাকবে উপরে। আর সবচাইতে মজার বিষয় হচ্ছে অরিজিনাল এবং ডুপ্লিকেটের, সেটা হচ্ছে আপনার যে এখানে যে কিউআর কোডটা, ঠিক সেম কিউআর কোডটা আপনার বোতলের গায়েও দেওয়া থাকবে, যেটা আপনার অরিজিনাল ডুপ্লিকেট প্রোডাক্টটাতে এটা দেওয়া থাকে না। এখন অরিজিনাল প্রোডাক্ট নিতে হলে আপনাকে অবশ্যই এই দুইটা জিনিস খেয়াল করে নিতে হবে। একটা হচ্ছে কিউআর কোডটা আপনার প্যাকেটের গায়ে এবং বোতলের গায়ে দুই জায়গায় দেওয়া থাকে। তো তারপরে আছে হচ্ছে আপনার বোতল এবং সিল, এখানে এটা খুব সুন্দর করে সিল আপ করা থাকবে এবং ভেতরে ক্যাপসুলগুলোতে আপনি যদি এটা খুলে দেখেন, প্রত্যেকটা ক্যাপসুলে আপনার বায়োমেনিক্স লেখা থাকে, এটা একটু দেখে নেবেন। এবং একটা সিলিকা জেল দেওয়া থাকে যেটা আপনার ক্যাপসুলগুলোকে ভালো রাখে। অধিকাংশ ডুপ্লিকেট প্রোডাক্টে এটা দেওয়া থাকে না, এটাও দেখে নেবেন। তো দেখবেন যে আপনি প্রত্যেকটা ক্যাপসুলের গায়ে খুব সুন্দর করে বায়োমেনিক্স লেখা থাকবে, এটা অরিজিনাল প্রোডাক্টের একটা বৈশিষ্ট্য। তো এই বিষয়গুলো যদি একটু খেয়াল করে আপনি প্রোডাক্ট পারচেস করেন তাহলে অবশ্যই আপনি অরিজিনাল এবং ডুপ্লিকেট প্রোডাক্ট চিনে নিতে পারবেন সহজে। তবে সবচেয়ে বড় বিষয়, আপনি প্যাকেটের গায়ে এই যে লেখাটা আছে এটা একটু দেখে নেবেন এবং প্যাকেটের ভেতরে আপনার যে জিনিসটা থাকবে এটা অরিজিনালের প্রোডাক্টেই থাকে। একটা কীভাবে সব কিছু ব্যবহার করবেন সেটা দেখানোর জন্য ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, বায়োমেনিক্স কি সব কিছু এখানে দেওয়া আছে। টোটাল এটা আপনার প্যাকেটের ভেতরে দেওয়া থাকবে, এটা অরিজিনাল প্রোডাক্টে আসলে আছে, এটাও একটু দেখে নেবেন কীভাবে ব্যবহার করবেন সব কিছু এখানে লেখা আছে।